শেখ হাসিনার মতো একটা নিষ্ঠুর মহিলাকে শেখ হাসিনার মতো একটা মানসিক রোগীকে আমরা যদি ক্ষমতা থেকে টেনে হিসেবে নামাতে পারি আপনাকেও ক্ষমতা থেকে টেনে হিসেবে নামানো আমাদের জন্য কোনো বিষয় না আমরা নির্বাচন নিয়ে আপনার পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা চাই আমরা বলতে চাই যে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন দেন ডিসেম্বর আমাদের সর্বশেষ সময় ডিসেম্বরের পরে একদিনও আপনাদেরকে আমরা ক্ষমতা দেখতে চাই না বাংলাদেশের জনগণ ক্ষমতা দেখতে চায় না আপনারা ইতিমধ্যে গত নয় মাসে আপনাদের কোনো কিছুই দৃশ্যমান নয় বাংলাদেশে একটা সরকার আছে এ কথা আমরা বলতে রাজি নই আমরা মানতে রাজি নই সারা দেশটাকে আপনি একটা অগ্নিকুণ্ডে পরিণত করেছেন ডক্টর সাহেব সময় থাকতে হুশিয়ার হয়ে যান তারেক রহমান দেশে আসলে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে কিন্তু আজকে দশ দিন হয়ে গেল আপনাদের পক্ষ থেকে কোনো বক্তব্য আজ পর্যন্ত আমরা পাইনি আমরা পাঁচই আগস্টে সরকার পরিবর্তন করার পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইনোজকে সরকার পদন ঘোষণা করার পরে আমরা চিন্তা করি না নির্বাচন নিয়ে আমাদেরকে আবার মাঠে নামতে হবে আজকে কিছু মাফিয়া আজকে কিছু কুচকি মহল আজকে কিছু ষড়যন্ত্রকারী ডক্টর ইনুসের চারোপাশ থেকে ঘিরে ধরেছে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশকে একটা লুণ্ঠনের সর্বরাজ্যে পরিণত করার জন্য সেই মাফিয়া চক্র সেই বিদেশি নাগরিকরা আজকে সম্পূর্ণভাবে চেষ্টা করছে এবং ডক্টর ইনুস তাদের ফাঁদে পা দিচ্ছে বলে আমাদের কাছে প্রতিমান হচ্ছে ডক্টর ইউনুসকে মনে করতে হবে ডক্টর ইউনুস কোনো নির্বাচিত সরকার নয় কোনো নিয়মিত সরকার নয় একটি অন্তর্বর্তীকালীন সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হচ্ছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে শাসন মানে বিদায় নেওয়া কিন্তু তিনি যে সব কাজ করছেন তিনি যে সব চিন্তা করছেন সেটা অত্যন্ত বিপজ্জনক সবচাইতে বিপজ্জনক হলো আজকে ওই তথাকথিত প্রেস সচিব শফিউল আলম যার নাম আমরা আগে শুনি নাই স্বৈরতান্ত্রিক ভাষায় কথা বলছেন আরফাদ রহমান আরফাদের কণ্ঠস্বর কণ্ঠ মিলে কথা বলছেন হাসান মাহমুদের কথা বলছেন ইনুর কথা বলছেন শেখ হাসিনার পেচারটা যেন ওই শফিকুল আলমের কণ্ঠ ধারণ করছে আমরা একটা তীব্র নিন্দা করছি এবং তার পদত্যাগ দাবি করছি অন্যথায় তাকে টেনে হিচড়ে নামানোর অভিজ্ঞতা আমাদের আছে আমরা তা প্রয়োগ করব ডক্টর ইনু সাহেব চট্টগ্রাম গিয়ে বলেছেন যে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা তিনি বিদেশিদের হাতে তুলে দিতে চান বন্ধুরা আমার নিউমোরিং কন্টিনার টার্মিনাল যেটা সংক্ষেপে এনসিডি বলা হয় সেটা সাড়ে নয় হাজার কোটি টাকা দিয়ে সাড়ে নয় হাজার নয়শো পঞ্চাশ কোটি টাকা দিয়ে সেটা তৈরি করা হয়েছে আজকে থেকে বিশ বছর আগে চার হাজার কোটি টাকার যন্ত্রপাতি দিয়ে আজকে স্মুথলি সেই বন্দর প্রতিষ্ঠানটা চলছে গত দশ পনেরো বছর যাবৎ কোনো অভিযোগ নাই এই একটি চলমান বন্দরকে তিনি আজকে বিদেশিদের হাতে তুলে দিতে চান ডিপি পোর্ট ওয়ার্ডকে তুলে দিতে চান যে এই দুবাই পোর্ট ওয়ার্ড পরিচালিত হয় ভারতীয়দের দ্বারা আজকে নিউ মরিং কন্টেনার টার্মিনালের একেবারে এই সাথে লাগানো হচ্ছে বাংলাদেশ নেভির সবচাইতে বড় স্থাপনা বিএনএস ইশাখা তাহলে ভারতীয়রা যদি আজকে এই বন্দরে প্রবেশ করে তাহলে আমাদের নিরাপত্তা কোথায় যাবে আপনারা একবার চিন্তা করে দেখেন আমরা বিদেশি বিনিয়োগের বিপক্ষে নয় নতুন করে আপনি বিওটিতে বিল অপারেট এবং ট্রান্সফার আপনি তৈরি করবেন আপনি অপারেট করবেন এবং আপনি ট্রান্সফার করে তিরিশ বছর পরে চলে যাবেন এই পদ্ধতির বাইরে একটি চলমান যেটা চট্টগ্রাম বন্দর হৃৎপিণ্ড যেটা চট্টগ্রাম বন্দরের সবচাইতে আয়বদ্ধ একটা প্রতিষ্ঠান আপনি সেটাকে আপনি ব্যবস্থাপনা তুলে দিতে চান বাংলাদেশের পুলিশ তো ঠিক কাজ করছে না আপনি কি বাংলাদেশের পুলিশকে বিদেশিদের দিয়ে তুলে দিতে চান বিআরটিসি আজকে চলছে না আপনি কি বিআরটিসি কেও বেশ বিদেশ বলতে চলে চান আজকে জোট মিল কর্পোরেশন চলতেছে না আপনি কি তাগো তুলে চান আপনার বিপজ্জনক চিন্তা থেকে আমরা সরে আসেন আমরা দেশীয় এন্টারপ্রেনাররা আমরা দক্ষ আমরা অভিজ্ঞ এবং আমরা দেশ পরিচালনা করতে জানি আপনি কোনো লোভের বশবর্তী হয়ে অথবা কাউকে আপনি প্রতিশ্রুতি দিয়ে চট্টগ্রাম বন্দর সহ বাংলাদেশের স্থাপনা আপনি বিদেশিরা তুলে দিবেন এটা আমরা কোনো অবস্থায় মানতে চাই না আমরা নির্বাচন নিয়ে পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা চাই আমরা বলতে চাই যে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন দেন ডিসেম্বর আমাদের সর্বশেষ সময় ডিসেম্বরের পরে একদিনও আপনাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না বাংলাদেশ জনগণ ক্ষমতা জিততে চায় না আপনারা ইতিমধ্যে গত নয় মাসে আপনাদের কোনো কিছুই দৃশ্যমান নয় বাংলাদেশে একটা সরকার আছে এ কথা আমরা বলতে রাজি নই আমরা মানতে রাজি নই সারা দেশটাকে আপনি একটা অগ্নিকুণ্ডে পরিণত করেছেন ডক্টর সাহেব সময় থাকতে হুঁশিয়ার হয়ে যান আপনি একজন বৃদ্ধ লোক আপনার অনেক বয়স হয়েছে আপনি অনেক কিছু ইতিমধ্যে হাসিল করে ফেলেছেন আপনি আদম ব্যাপারী লাইসেন্স নিয়েছেন আপনি গ্রামীণ ইউনিভার্সিটি নিয়েছেন গ্রামীণ এভিয়েশন নিয়েছেন গ্রামীণ ব্যাংকের শেয়ার আপনি বাড়ি নিয়েছেন গ্রামীণ ব্যাংকের আপনি শোধ করেছেন করেছেন আগামীতে গ্রামীণ ব্যাংকে কোনো ট্যাক্স দিতে হবে না পাঁচ বছর পর্যন্ত আপনি সেটা করেছেন গ্রামীণ ব্যাংকে আগে গ্রামে কাজ করত এখন শহরও কাজ করবে আপনি আমার সমস্ত জিনিসগুলো আদায় করছেন কিন্তু জনগণের গণতান্ত্রিক অধিকার আপনি দিচ্ছেন না গণতন্ত্রের ভোটার দিকে আপনি দিচ্ছেন না জনগণ সাত বছর পর্যন্ত এই ভোটের জন্য লড়াই করছে ইনশাল্লাহ আমরা যদি এই শেখ হাসিনার মতো একটা পেচার থাকে শেখ হাসিনার মতো একটা মহিলাকে শেখ হাসিনার মতো একটা মানসিক রোগীকে আমরা যদি ক্ষমতা থেকে টেনে হিসেবে নামাতে পারি আপনাকেও ক্ষমতা থেকে টেনে হিসেবে নামানো আমাদের জন্য কোনো বিষয় না আমরা আমাদেরকে আপনি সেই পথে ধাবিত করবেন না তারেক রহমানে স্বদেশ প্রত্যাবর্তনের জন্য আপনি স্পষ্ট ভাষা ঘোষণা করেন তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা বিধান করবেন এই ঘোষণা করেন আমরা অপেক্ষা করছি